মুক্তিযোদ্ধা কোটাকে বৈষম্যমূলক দাবি করে অনুন্নত জনপদ, অনগ্রসর জাতিসত্তা ও বঞ্চিত শ্রেণীর মানুষের জন্য যৌক্তিক মাত্রায় কোটা নিশ্চিতের দাবি বাম ছাত্র সংগঠনের। ছাত্রদল সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবি করলেও ছাত্রলীগ বলছে যৌক্তিক সমাধানের কথা।
সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে এক জুলাই থেকে টানা আন্দোলনে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। রাজপথের অবরোধের পাশাপাশি চলছে ক্লাস পরীক্ষা বর্জন। তবে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো কোটা বাতিল আন্দোলন নিয়ে আছে নানান মত। সীমিত সংখ্যক কোটা ছাড়া কোনো কোটার প্রয়োজন নেই দাবি বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের।
এই সময় আসলে আর কোনো কোটার প্রয়োজন নেই, শুধুমাত্র বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশের এই পর্যায়ে এসে আর কোনো কোটার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
অন্যদিকে পুরোপুরি বাতিল না করে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের পক্ষে মত বাম ছাত্র সংগঠনের।
যদি পরিপত্র পুনর্বহাল হয়ও তাহলেও তো সেখানে কোনো কোটা থাকছে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ফলে আপনার অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা সংরক্ষণ করার জন্য হলেও কোনো একটা নতুন আইন সংসদকে বানাতেই হবে। তো সেইখানে আসলে এই প্রত্যেকটি জিনিসকে রিকনসিডার করার যে আহ্বান, সেটা আমরা জানাচ্ছি।
যৌক্তিক সমাধান চায় জানিয়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান ছাত্রলীগের।
সংশ্লিষ্ট সকল পক্ষ যেন ধৈর্য ধারণ করে, শিক্ষার পরিবেশটি স্বাভাবিক রাখে, জনদুর্ভোগের কারণ হয় এমন কোনো কোনো ধরনের কর্মসূচি যেন কেউ গ্রহণ না করে। আমরা মনে করি যে আমরা একটি সুস্পষ্ট, ইতিবাচক, গ্রহণযোগ্য, টেকসই এবং দূরদর্শী সমাধানের দিকে অগ্রসর হচ্ছি।
যৌক্তিক সমাধান না হলে সময়ের সঙ্গে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলেও দাবি বাম সংগঠনগুলোর।
কোনো ধরনের চালবাজি যদি এখানে হয়, ছাত্রদের নিশ্চিত থাকতে পারেন, ছাত্রদের একটা বড় প্রতিক্রিয়ার মধ্যে থেকে হবে।
কোটার বিরুদ্ধে আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, তারা কোটা বাতিল নয়, সংস্কার চায়। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.